নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব second June to eight June two thousand twenty five. এই সপ্তাহে মেজর ট্রানজিট রয়েছে। কি ট্রানজিট? একাধিক ট্রানজিট। শনি তার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড পাদে বা তার সেকেন্ড চরণে গমন করবে। কবে গমন করবে? সাত তারিখ। আর এই সাত তারিখই মঙ্গল কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করবে এবং সেখানে কেতুর সাথে জুতি তৈরি করবে। এই মেজর ট্রানজিট, এই দুটো মেজর ট্রানজিট কিন্তু এই সাত তারিখ অর্থাৎ এই সপ্তাহেই হবে। এছাড়া আদার যে গ্রহ সিচুয়েশন, মেষ রাশিতে বসে আছে শুক্র এবং বৃষ রাশিতে বসে আছে রবি আর বুধ জুতি তৈরি করে, মিথুনে বসে আছে দেবগুরু বৃহস্পতি, মিনে বসে আছে শনি এবং রাহু বসে আছে কুম্ভ রাশিতে, কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে এবং কেতুর সাথে মঙ্গল সাত তারিখে জুতি তৈরি করবে এবং শনি সাত তারিখে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড চরণে গমন করবে। এই সিচুয়েশন এবং চন্দ্র তো কুইক মুভ, সব গ্রহের মধ্যে রাশির মধ্যে মুভ করবে। চলুন তাহলে জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। মেষ রাশি। মেষ রাশি প্রথমেই বলি, আপনি এই সপ্তাহে কোনো গুড নিউজ পেতে পারেন। আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে এবং আপনার ফ্যামিলির তরফ থেকে বলো, আপনার নিজস্ব নিজস্ব কোনো পার্সোনাল ব্যাপারে কোনো গুড নিউজ আপনি পাবেন এবং আপনার পেটের প্রবলেম, খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন হবেন, গরমে একটু কষ্ট হবে এবং আপনাকে দেখা যাবে খাবার দাবার প্রবলেমের জন্য আপনার একটু বমি বমি ভাব আসতে পারে, আপনার পেটে একটু প্রবলেম হতে পারে, আপনার তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই বেশি রিচ খাবার, বেশি স্পাইসি খাবার অ্যাভয়েড করতে হবে। আর্থিক সিচুয়েশন আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ আপনি পুরোটাই কভার করতে পারবেন, অর্থাৎ অনেকটা আপনি রিকভার করতে পারবেন। বিদেশি কোনো লাভ, বৈদেশিক কোনো হেল্প বা বিদেশি কোনো জায়গা থেকে যোগাযোগ বা ডলার এগুলো পেতে পারেন। অফিসিয়াল হেল্প পাবেন, অর্থাৎ অফিসের বসের কাছ থেকে, অফিসের কলিগদের সাথে আপনি সহায়তা পাবেন এবং তারা আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। কিন্তু মাথাটা একটু অস্থিরতাবোধ কাজ করবে। আটকে থাকা কাজ আপনি কমপ্লিট করেন, অনেক বেশি আপনার দৌড়ঝাঁপ করতে, অনেক বেশি আপনার স্ট্রাগল করতে, তাহলে এমনি অর্থ পাবেন এবং অর্থ এমনি আসবে, তেমনি আপনার খরচের রাস্তা কিন্তু তৈরি হবে। যেমনি আপনার ঘরে কোনো রিনোভেশন, ঘরে কোনো রিপেয়ার, ঘরে কোনো জিনিস কেনা বা ইলেকট্রিক বিলটা দেওয়ার জন্য খরচ, পার্টনার সাথে কোথাও ঘুরতে বা ঘুরতে প্ল্যান করলেন, হয়তো বা আপনার কোনো বিলাসিতার জন্য কোনো জিনিস কিনলেন বা আপনি হয়তো রূপচর্চা বা একটু কোথাও গেলেন, স্যালনে গেলেন বা কোথাও গেলেন, এই জন্য আপনার খরচ হতে পারে। বা আপনি পার্টনার সাথে বা বন্ধুর সাথে কোনো পার্টি ফাংশনে গেলেন এবং কোথাও ঘুরতে, ছোটোখাটো কোথাও তীর্থস্থানে গেলেন বা কোনো হিল স্টেশনে গেলেন, এসবের জন্য আপনার খরচ হবে। রিলেশন পার্টনারশিপ যথেষ্ট ভালো হবে। আপনার মাথাটা অস্থিরতাবোধ কাজ করলেও হয়তো আপনি কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। এবং আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকেন বা ইলেকট্রনিক্স মিডিয়ায় কাজ করে, দেখা হলো আপনার কোনো ডিভাইসটা খারাপ হলো, সফটওয়্যারটা আপনি চেঞ্জ করতে হলো, এইসবের জন্য কিন্তু আপনার একটু খরচ হবে। আপনার কিন্তু মেশিনের পেছনে খরচ হবে এবং আপনার কিন্তু ইনকাম হওয়ার সাথে খরচের খরচও কিন্তু আপনাকে কন্ট্রোল রাখতে হবে। বৃষ রাশি, আপনার রাশিতে রবি বুধ কম্বাইন্ড হয়ে বসে আছে। আমি বলিনি কিন্তু বুধাদিত্য যোগ, কেন সব জায়গায় রবি বুধ থাকলে যে বুধাদিত্য যোগ হয় তা কিন্তু নয়। আপনার এসে রবি বুধ বুধাই মানে কম্বাইন্ড হয়ে অত জুতি তৈরি করে বসে আছে। আপনি এই সপ্তাহে শেষের দিয়ে কোথাও ট্রাভেল বা ট্যুর করার প্ল্যান করতে পারেন, বা কর্মসূত্রে হোক বা ঘোরার জন্য হোক আপনি ট্রাভেল করতে পারেন। বিশেষ করে বন্ধুর সাথে বলুন, ফ্যামিলি লোকেদের সাথে বলুন, পার্টনারের সাথে বলুন, আপনি ঘুরতে যাবেন। আপনাকে অবশ্যই খাওয়ার ব্যাপারে অবশ্যই সচেতন থাকবে। বিশেষ করে আপনার গরমে কোনো স্কিনের প্রবলেম হতে পারে, অ্যালার্জি হতে পারে, আপনার মানসিক অস্থিরতা বাড়তে পারে, মাথাটা যন্ত্রণা করতে পারে। আপনার অর্থ আসবে ঠিকই, কিন্তু অর্থ খরচও হবে, আটকে থাকা অর্থ আপনি পাবেন। এই সপ্তাহে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, নদী পাহাড়ে বা কোনো হিল স্টেশনে বা কোনো তীর্থস্থানে আপনি যাবেন, সেখানে অনেকে সময় কাটাবেন। আপনার যে ডিলগুলো আটকেছে, ডিল আপনার কনফার্ম হবে, কিন্তু আপনাকে বলো মাথা ঠান্ডা রাখতে হবে। আপনাকে দান ধানের পিছনে খরচ হবে, কোনো ডিভাইসের পিছনে খরচ হবে, কাউকে হেল্প করতে, কাউকে অর্থ দিয়ে হেল্প করতে হতে পারে, তাকে কাউকে আপনি হয়তো দীর্ঘদিন ধরে আপনি কোনো টাকা আপনি আটকে রেখেছেন, সে টাকা আপনার পে করতে হবে, সেটা আপনার খরচ হতে পারে। এবং আপনাকে এই সপ্তাহে বলবো, আপনার পার্টনারে, আপনি যদি বিবাহিত বা অবিবাহিত, আপনি পার্টনার থেকে অর্থাৎ লাইফ পার্টনার বলুন বা লাভ পার্টনার থেকে, তার শরীরটা ডিস্টার্ব হতে পারে। বিশেষ করে পেটের প্রবলেম, অ্যালার্জি, ইলেকট্রিক্যাল সরি পেটের প্রবলেম, পার্টনারে অ্যালার্জির প্রবলেম, মানসিক অস্থিরতা, রাগ জেদ বাড়া, এগুলো কিন্তু আপনার পার্টনার ক্ষেত্রে হতে পারে। আপনার নিজের ইলেকট্রিক্যাল আইটেম, ইলেকট্রিক ইকুইপমেন্টস কিছু কিনতে পেলেন বা কিছু নষ্ট হয় সেগুলো ঠিক করার জন্য গাড়ির পেছনে খরচ হবে, কিন্তু আপনার রিলেশন কিন্তু অনেকটা বেটার হবে। আপনার এই সপ্তাহে আপনি যে কোনো কাজের মধ্যে কর্মস্থলে যেতে হয়, আপনার কর্মস্থলের প্রজেক্টটা চেঞ্জ হতে, ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে, বস বা স্টাফ চেঞ্জ হতে পারে, ম্যানেজমেন্ট চেঞ্জ হতে পারে। অর্থাৎ আপনার একটা বড় পরিবর্তন, আপনি যেখানে আছেন বা মেসে বা হোস্টেলে যে জায়গায় আছেন, বা আপনি কোনো দেখুন ইউনিভার্সিটিতে আছেন বা কোনো টিচারের কাছে আছেন, সেগুলোতে চেঞ্জ হতে পারে। অর্থাৎ একটা চেঞ্জ আপনার কিন্তু এই সপ্তাহে একটা চেঞ্জ হবে, একটা পরিবর্তন হবে। মিথুন রাশি, মিথুন রাশি second June to eight June two thousand twenty five বৃহস্পতি কিন্তু আপনার রাশিতেই রয়েছে। অর্থাৎ আপনার কিন্তু কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে, কোনো ধার্মিক ব্যক্তির সাথে, কোনো ধর্মগুরুর সাথে আপনার কিন্তু দেখা হবে। কোনো তীর্থে যেতে পারেন, কোনো ম্যারেজ অনুষ্ঠানে আপনি যেতে পারেন একসাথে ফ্যামিলির সাথে, এবং আপনি সেখানে অনেকের সাথে আপনি গ্যাদার করবেন, আপনার বাবা মার সাথে দেখা হবে, আপনি গ্রামের বাড়িতে যাবেন, সেখানে আপনার দেখা হবে, এবং সেখানে আপনি যথেষ্টই একটা আনন্দ উচ্ছল জীবন কাটাবেন। আপনার পূজা পাঠে মন বসবে, দান ধ্যানে আপনি ইন্টারেস্ট দেখাবেন, কোনো ধার্মিক ব্যক্তির দান ধ্যান, সেখানে দান ধ্যান করবেন, সেখানে সময় কাটাবেন। শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে, শরীর স্বাস্থ্য আগের থেকে অনেকটা বেটার, কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতা বোধ আপনার মধ্যে কিন্তু কাজ করবে। মাঝে মাঝে নার্ভের প্রবলেম হবে, মাঝে মাঝে খিটখিটে মেজাজ হবে, পুরোনো কিছু কথা মনে পড়ে, চোখে জল আসতে হবে, সেটা সাময়িক হবে।
এবং আপনাকে বলবো বেফালতু কথা এই সময় বলবেন না। কেন বলছি কথাটা? আপনার আপনার দ্বাদশে অর্থাৎ বৃষ রাশিতে আপনার বুধ বসে আছে, আপনার আলটাপকে কিছু কথা বেরিয়ে যাবে, যে কথার জন্য আপনার অনেক সুসম্পর্ক নষ্ট হয়ে যাবে, আপনি ইরিটেটেড হয়ে যাবেন। এগুলো কিন্তু আপনাকে কন্ট্রোল রাখতে হবে। আপনার লোকের সাথে শত্রুতা হয়ে যাবে কথার কারণে। আপনাকে বলবো পিএনপিসি করবেন না, কারো বেশি কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, কারোর বেশি কিছু কান ভাঙানি কোনো কাজ করবেন না, এগুলো করবেন না। মনটা বড় অস্থিরতার মধ্যে কাটবে, নার্ভের প্রবলেম হবে। কিন্তু সাত তারিখ পর্যন্ত এটা থাকবে। সাত তারিখে যখন বুধ ট্রানজিট করবে, সাত তারিখে মঙ্গলও ট্রানজিট করবে, সাত তারিখে কিন্তু শনিও তার নক্ষত্রের চরণ চেঞ্জ হবে, অর্থাৎ সাত তারিখে কিন্তু তিন মেজর চেঞ্জ হচ্ছে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার আর্থিক স্থিতি অনেকটাই বেটার হবে, যদিও একদিনের জন্য, পরের সপ্তাহে আবার আরো বেটার হবে, আপনার ভালো হবে, অর্থ আসবে, কিন্তু আপনাকে কিন্তু খরচও করতে হবে এবং আপনাকে কিন্তু কাউকে কিছু দেওয়া দেওয়ির ব্যাপার হোক সেগুলো আপনার খরচ করতে হতে পারে। এই সপ্তাহে আপনার কোথাও ঘুরতে যাবেন, ফ্যামিলির সাথে অনেকটা সময় কাটাবেন এবং সেখানে আপনার খরচ হবে। কোনো তীর্থস্থানে, কোনো মন্দিরে, কোনো ম্যারেজ অনুষ্ঠানে, কোনো শুভ অনুষ্ঠানে যাবেন, কোনো দেখা গেলো আপনি কলিগদের সাথে আপনি অনেকটা সময় কাটাবেন, কিন্তু কোনো কারোর কাজ আপনাকে তুলে দেয়, কাজের জায়গায় কোনো কলিগের কাজ কলিগ হলো এলো না, তার কাজটা আপনাকে তুলে দিতে হলো, আপনাকে অনেকটা চাপে, কাজে অনেকটা চাপে থাকতে হবে। চলে আসি কর্কট রাশি। মঙ্গল আপনার রাশিতেই বসে আছে নিচস্থ হয়ে, সুতরাং আপনার কিন্তু এই সাত তারিখ পর্যন্ত পেটের প্রবলেম, নার্ভের প্রবলেম, মাথা যন্ত্রণা, মাইগ্রেন, টেনশন এগুলো বাড়বে, ঘুমটা কম হবে। সাত তারিখের পরে যখন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে, আপনার কিন্তু শরীরটা অনেকটাই সুস্থ হয়ে যাবে, কনফিডেন্স বাড়বে, আপনার মধ্যে একটা ঊর্জা তৈরি হবে। আপনাকে বলবো এই সাত তারিখ পর্যন্ত বাইরের খাবারটা টোটালি অ্যাভয়েড করবেন, স্পাইসি খাবার অ্যাভয়েড করবেন, বেশি রাত জাগবেন না, টেনশন নেবেন না, খিটখিটে মেজাজ দেখাবেন না, লোকের সাথে বেফালতু কথা বলবেন না, কেননা এই সময় কিন্তু আপনার মুখ দিয়ে অনেক এদিক ওদিক কথা বেরিয়ে যাবে, নার্ভের প্রবলেম হবে, আপনার ঘুমটা কমে যাবে, আটকে থাকা অর্থ পাবেন, আটকে থাকা কাজ কমপ্লিট হবে, কাজের জায়গায় একটা সম্মান পাবেন, ইনভেস্টে আপনার লাভ হবে, ইলেকট্রিক্যাল বিল, ইলেকট্রিক্যাল আইটেম, গাড়ির পেছনে খরচ হবে, সন্তানের পেছনে খরচ হবে, মেডিসিনের পেছনে খরচ হবে, একাধিকবার ডাক্তার দেখাবেন, টেস্ট করাবেন, এসব পেছনে খরচ হবে। এবং আপনার এই সময় কিন্তু নতুন কোনো কাজের মধ্যে আপনি ইনভলভ, নতুন কিছু শেখার, নতুন কোনো কাজ, নতুন কোনো ব্যবসা পেশা শুরু করতে পারেন, নতুন কোনো কোর্স করলেন, নতুন কোনো কোর্স করবেন বা অফিসে আপনার কোনো কিছু শিখতে পাঠালো সেগুলো শিখবেন আপনি। উইকেন্ডে কিছু কিনবেন বা কোথাও খেতে যাবেন বা কোথাও শপিং মলে সেখানে কেনাকাটি করলেন এবং আপনার ঘরের জন্য এমন কিছু আইটেম কিনলে যেটা না কিনলেও চলতো, সেই জন্য কিন্তু আপনার খরচ হবে। আপনি আপনার নিজের জন্য বা ফ্যামিলি কারোর জন্য কোনো গুড নিউজ পাবেন, কোনো ডিল ক্র্যাক হবে, অফিসে আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং বসের সাথে সুসম্পর্ক হবে এবং সেখানে কিন্তু আপনার কোনো গুড নিউজ পাবেন।
সিংহ রাশি, আপনার রাশিতেই কিন্তু কেতুদেব বসে আছে। সাত তারিখে কেতু যখন আপনার রাশিতে থাকাকালীন মঙ্গল আপনার রাশিতে প্রবেশ করবে সাত তারিখে, তখন কিন্তু আপনার মধ্যে একটু রাগ জেদটা বাড়তে পারে। আপনাকে পেটের প্রবলেম, গ্যাস অ্যাসিডিটির প্রবলেম, ইউরিনের ট্রাবল, এগুলো কিন্তু আপনাকে একটু ভুগতে, আপনার মধ্যে ভীষণ অ্যাংজাইটি কাজ করবে, আপনার মধ্যে অ্যাংজাইটি কাজ করবে, রেগে যাবেন, অল্পতে খিটখিটে মেজাজ হবে, কথায় কথা সেন্টিমেন্ট হবে, চোখের জল আসবে, এগুলো কিন্তু আপনার মধ্যে হবে। আপনি ট্রাভেল করবেন, আপনি তীর্থে যাবেন এবং আপনার মধ্যে মানে কনস্টিপেশনের একটা প্রবলেম দেখা দিতে পারে। আপনার মা বলুন, বোন বলুন, ওয়াইফ বলুন বা কোনো গার্লফ্রেন্ড বলুন, কোনো মহিলার জন্য আপনার কিন্তু অর্থ খরচ হবে। বিশেষ করে বোনের জন্য বা ওয়াইফের জন্য বা মায়ের জন্য কিন্তু আপনার অর্থ খরচ হবে। আপনার পুরনো কোনো ডিল দীর্ঘদিন ধরে আটকে যায়, এই সময় ডিলটা কনফার্ম হবে বা ক্র্যাক করবে। গভর্নমেন্ট রিলেটেড কোনো কাজ আটকে সেগুলো লাভ হবে এবং রিলেশনে আপনার যথেষ্ট ডেভেলপ করবে। কিন্তু রেন্টাল ইনকাম, আপনার বাড়িতে কোনো রেন্টাল ইনকাম যেগুলো আটকে সেগুলো আপনি পাবেন। রিনোভেশন পেছনে খরচ হবে, হঠাৎ কোনো প্রাপ্তি হবে এবং আপনি এই সময় কোনো গিফট পেতে পারেন বা গিফট দিতে পারেন, গিফটের পেছনে খরচ হবে। পার্টনার যেহেতু হঠাৎ কোনো পার্টনার তার মা বাবার সাথে দেখা করবে, আপনার পার্টনার তার গ্রামের বাড়ি যাবে, মা বাবার সাথে দেখা করবে, মা বাবার সাথে সময় কাটাবে এবং দূরে কোথাও ট্রাভেল করতে পারেন, একসাথে কোথাও সময় কাটাবেন, একসাথে আপনার কোথাও কোনো অনুষ্ঠান বা তীর্থস্থানে, কোনো ম্যারেজ অনুষ্ঠানে আপনি যাবেন এবং এই সময় কোনো আপনার হঠাৎ কোনো ডিসিশন আপনি নিয়ে নেবেন, পার্টনার তার জন্য একটু তাজ্জব হয়ে যাবে, পার্টনারকে আপনি সারপ্রাইজ দিয়ে দিতে পারেন। আপনি এমন কোনো ডিসিশন নিলেন, হঠাৎ কোনো ডিসিশন এমন নিয়ে যেটা পার্টনার কাছে খুব ঘাবড়ে যাওয়া হয়ে যাবে এবং এই সময় কিন্তু পার্টনার হতবাক হয়ে যাবে। এই সময় পার্টনার সাথে আপনার মতভেদ হতে পারে। এই সময় আপনার কেরিয়ারে বস আপনার যথেষ্ট প্রশংসা করবে এবং তার সাথে আপনি একসাথে থাকবেন এবং একসাথে মিটিং করে আপনার গুরুত্ব এবং দায়িত্ব বাড়বে এবং পার্টনার কাজে যাতে যথেষ্ট আপনার চাপ এবং ওয়ার্কে ওয়ার্ক প্রেশার অনেক বেশি হবে। কন্যা রাশি, কন্যা রাশি আপনাকে এই সপ্তাহে কথাবার্তা বলতে, ডিসিশন নিতে, স্টেপ নিতে খুব সাবধান নিতে হবে। ভুল কিছু বলে ফেলা, ভুল কিছু স্টেপ নিয়ে নেওয়া এবং এই সময় কিন্তু আপনার কি বলো কনসেন্ট্রেশনের অভাব হবে। আপনার যে কোনো কাজে কনসেন্ট্রেশনের অভাব হবে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে, মনের মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করবেন, আপনি কথায় কথায় ভুলে যাবেন, এই কথা বলেছেন তাকে কাকে কি কমিটমেন্ট করে সেটা কিন্তু আপনি ভুলে যাবেন এবং এই সময় কিন্তু আপনার মানসিক অস্থিরতা একটু বেড়ে যেতে পারে, মায়ের শরীরটা খারাপ হতে পারে, কিন্তু আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হলেও আপনার গলার প্রবলেম, ইএনটির প্রবলেম বা হঠাৎ কোনো ভাইরাল ফিভার হতে পারে। সুতরাং আপনাকে অবশ্যই এই সময় কিন্তু অনেক বেশি মেডিটেশন করতে হয়, যোগা করতে হবে। খাওয়া দাওয়া সহজপাচ্য খাবার খাবেন, চোখের প্রবলেম হতে পারে, পেটের প্রবলেম হতে পারে। আপনার অষ্টমে যেহেতু শুক্র বসে আছে, আপনার কিন্তু বিলাস সীতার পিছনে খরচ হবে, ইলেকট্রনিক্স আইটেমের পিছনে খরচ হবে, আপনার কোথাও শপিংয়ে যেতে পারেন, আপনি কোথাও শেয়ার কেনা বেচা এসব খরচ, অর্থাৎ আপনার কিন্তু খরচ হবে, শপিংয়ের পিছনে খরচ হবে, কিছু জিনিসপত্র কেনা, যে কিনা আপনার না কিনলেও চলে, আপনি অপ্রয়োজনীয় কিছু জিনিসের পিছনে কেনাকাটি করে খরচ করে ফেলবেন। আপনি গ্রামের বাড়িতে সেখানে গিয়ে খরচ করবেন ফ্যামিলির জন্য, প্রত্যেক বাড়ি যাবেন সেখানে খরচ হবে, বাবা মার জন্য খরচ হবে, আপনার পার্টনার জন্য, লাভ পার্টনার জন্য খরচ হবে, বন্ধু বান্ধবের জন্য খরচ হবে। অর্থাৎ আপনার কিন্তু যে খরচ না করলেও চলে, অপ্রয়োজনীয় সেসব খরচগুলো আপনি করে ফেলবেন। এর জন্য কিন্তু আপনার অর্থটা বেরিয়ে পরে কিন্তু এটার জন্য আপনার অনুশোচনা হবে। আপনার এই সপ্তাহে ধার বেড়ে যেতে, অর্থাৎ লোকের কাছে আপনি হয়তো ধার করে ফেললেন, তার জন্য কিন্তু আপনার ফ্যাক্টর হবে। আপনাকে অবশ্যই বলবো মেডিটেশন করতে, এবং আপনাকে বলবো অনেক বেশি এবং মনে মনে রাখার জন্য আপনাকে অল্প অল্প করে আপনি স্টেপ নেবেন, তাড়াহুড়া করবেন না কোনো কাজে। রিলেশন বেটার হবে, কিন্তু কথায় কথা আপনার পার্টনার সে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, আপনাকে সেটাকে কন্ট্রোল করতে হবে। আপনাকে অনেক বেশি সহ্যশীল ধৈর্যশীল হতে হবে। আপনার পার্টনারের হাত পা ব্যথা, চোট লাগা পড়ে যেতে পারে, পার্টনারের টেনশনটা বেড়ে যাবে, কাজ নিয়ে চাপ বা ওয়ার্ক প্রেশার প্রচণ্ড থাকে, দৌড়ঝাঁপ করতে হবে। এবং আপনার পার্টনারের কেরিয়ারের উপরে একটা বড় চেঞ্জ আসবে। কিরকম চেঞ্জ? কোনো বৈদেশিক সুযোগ সুবিধা। আপনার পার্টনার যদি হাউস ওয়াইফ হয়ে থাকে, তার হঠাৎ কোনো কোনো যোগাযোগ আছে, কোনো রাজনীতির সাথে যোগাযোগ বা কোনো হঠাৎ কোনো কিছু কাজ করে কোনো নতুন কোনো কাজে জয়েন করা, এগুলো কিন্তু হবে। পার্টনার কর্মস্থলে চেঞ্জ হবে, পার্টনারের নিজের অ্যাটিটিউডও চেঞ্জ আসতে পারে। আপনার যে ডিভাইস রয়েছে কাজের স্থলে, যে সফটওয়্যার রয়েছে বা কাজের জায়গাটাই মেনলি, সেটাও চেঞ্জ হতে পারে। আপনি যদি রেন্টেড কোনো কাজের জায়গা ব্যবসা জায়গাটা করে থাকেন, সেটা আপনি চেঞ্জ, বা ভাড়া বাড়ি রয়েছে সেটা আপনি চেঞ্জ করতে পারেন, অর্থাৎ ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে। এই সপ্তাহে আপনি নতুন কিছু শিখতে পারেন বা শেখার পরে যথেষ্ট আগ্রহী দেখাতে পারেন, অনেক কিছু নতুন কিছুর প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহটা কেমন যায়, অর্থাৎ second June to eight June, এই সপ্তাহে কিন্তু আগের চেয়ে আপনার শরীর স্বাস্থ্য অনেকটা বেটার হবে, কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু একটু আপনাকে সতর্ক হয়ে মেনটেন করতে হবে। কোনো এক্সট্রা ইনকাম খুব একটা দেখা যাচ্ছে না, কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু হঠাৎ প্রাপ্তি এই সপ্তাহে অতটা আমি দেখতে পাচ্ছি না। ফ্যামিলি বা কেরিয়ারের ক্ষেত্রে বা আপনার কি বলবো সন্তানের জন্য, ভাই বোনের জন্য আপনি কিন্তু কোনো গুড নিউজ পেতে পারেন। অর্থাৎ আপনার নিজের জন্য, ফ্যামিলির জন্য, সন্তানের জন্য, ভাই বোনের জন্য, পার্টনারের জন্য আপনি কিন্তু এই সপ্তাহে কোনো কোনো না কোনো জায়গাতে আপনি কোনো গুড নিউজ পাবেন। অর্থাৎ আপনার একার জন্য না, আপনি ফ্যামিলির তরফ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। প্রপার্টি থেকে আপনার লাভ হবে, আপনার দীর্ঘদিন ধরে প্রপার্টি লিটিগেশন চলছে, সেখান থেকে লাভবান হবেন। রেন্টাল লাভ, আপনার যে রেন্টাল সিস্টেম, প্রপার্টি কোনো সিস্টেম আছে, রেন্টাল লাভ, রেন্টাল রেন্ট দিতে পাবেন। এবং আপনার এই সময় কিন্তু কাজের প্রেশার অনেকটা বাড়বে। আপনি পার্টনার সাথে কোথাও ঘুরতে বা আপনি ফ্যামিলির সাথে বা আপনার কলিগদের সাথে ঘুরতে যেতে পারেন, তীর্থে যাবেন এবং ফ্রেন্ডের সাথে অনেকটা সময় কাটাবেন এবং আপনার কিন্তু একসাথে কোনো ম্যারেজ অনুষ্ঠানে যেতে পারেন। আপনি কোনো গুড নিউজ সেখানেও পাবেন। অন্যের কাজের প্রেশার আপনাকে মেনটেন করতে হবে, অর্থাৎ অন্যের কাজের প্রেশার আপনার ঘাড়ে আসবে। ওয়ার্কলোড অনেকটাই থাকবে, দায়িত্ব বাড়বে, অর্থাৎ আপনাকে কিন্তু অনেক বেশি ঠান্ডা মাথায় ধীর স্থির হয়ে এগোবেন। আপনি তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া স্টেপ নেবেন না। আপনার এই সপ্তাহে ইনকাম যেটা অতটা আমি দেখতে পাচ্ছি না খুব একটা, সুতরাং হবে ইনকাম গতানুগতিক হবে, কিন্তু পুরনো অর্থ পাবেন, কিন্তু আপনার ইনকাম মানে এক্সট্রা কোনো ইনকাম সেরকম একটা নেই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহে কিন্তু শরীর নিয়ে অনেক বেশি সচেতন হতে হবে। বিশেষ করে আপনি পায়ে চোট লাগা, কোমরে চোট লাগা, আপনার হতে পারে, আপনার বাবা মার হতে পারে, সন্তানের হতে পারে, অ্যাসিডিটির প্রবলেম, পেটের প্রবলেম, বা অতিরিক্ত খেয়ে ফেললেন, দেখা গেলো আপনার পেটটা ডিস্টার্ব করছে, বমির ব্যাপার আসতে পারে, অ্যালার্জি হতে পারে, এগুলো কিন্তু আপনাকে ভোগ করতে হবে। আপনার অষ্টমে দেবগুরু বৃহস্পতি বসে আছে, আপনার কিন্তু ইনকাম হবে ঠিক, অর্থ আসবে, কিন্তু জলের মতো অর্থ বেরিয়েও যাবে। আপনি বিলাসিতার পিছনে অর্থ খরচ করে ফেলবেন, আপনার মধ্যে একটা কি বলে একটা হেক্কারি ভাব আসবে, আমার আজ অর্থ আছে আবার খরচা করে কোনো অসুবিধা নেই, এই জিনিসগুলো আপনার অর্থ আসবে, কিন্তু আপনার হঠাৎ হঠাৎ আপনার প্রাপ্তি হবে, কিন্তু খরচও করে ফেলে কিন্তু আপনার শরীর নিয়ে সচেতন হতে হবে। আপনার হঠাৎ কোনো ডিল হতে, হঠাৎ কোনো প্রাপ্তি যে হতে, দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ আপনি পেলেন, শরীর স্বাস্থ্য আগের থেকে বেটার হলেও আপনার মাঝে মাঝে শরীরটা কিন্তু একটু আপনার ভোগাতে পারে। আপনার এই সময় কিন্তু কোথাও ট্যুর করতে পারেন, বন্ধুদের সাথে, আপনার কলিগদের সাথে, আপনার পার্টনারের সাথে, কোনো মন্দিরে দান করতে পারেন। আপনার নিজের জন্য কিন্তু, ফ্যামিলির জন্য কিন্তু আপনার খরচ হবে, ধনলাভ হবে ঠিক, কিন্তু খরচ হবে। ঘুরতে যাওয়ার জন্য আপনি অর্থ তুলে রাখবেন, কিছু কেনাকাটির জন্য খরচ হবে, আপনার নিজের বিলাসিতার জন্য খরচ হবে, এবং রিলেশন আগের চেয়ে একটা বেটার হবে। কেরিয়ারে এক্সট্রা ইনকাম হবে আপনার, এবং নতুন কোনো কাজ, নতুন কোনো সুযোগ আসবে, নতুন কোনো প্রজেক্ট পাবেন। বসের দ্বারা যথেষ্ট প্রশংসিত হবে, বস আপনার পিঠ চাপড়ে প্রশংসা করবে, বসের সাথে কোনো মার্কেটিং করবে, বসের সাথে মিটিং করবে, বস আপনার যথেষ্ট গুরুত্ব দেবে। এই সময় কিন্তু আপনার অনলাইন ট্রানজ্যাকশন সেটা সাবধানে করবেন, অনলাইন কোনো ইনকাম হবে। এই সময় কিন্তু আপনার মানে বসের সাথে আপনি যথেষ্ট সময় কাটাবেন, বস আপনার যথেষ্ট সাপোর্ট দেবে, যথেষ্ট অ্যাডভাইস দেবে, সেই অ্যাডভাইস নিয়ে চললে অবশ্যই এখানে আপনি লাভবান হবেন। ধনুরাশি, ধনুরাশির কিন্তু শরীর স্বাস্থ্যটা আগের সময় একটা বেটার হবে, আপনার ধর্মের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। আপনি এই সময় কিন্তু মানে বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ, কোনো সেলিব্রিটি বা কোনো ধার্মিক ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে, তীর্থে যাবেন, সেখানে সময় কাটাবেন। আপনার এই সময় কিন্তু স্কিনের প্রবলেম হতে পারে, এই সময় কিন্তু আপনাকে অবশ্যই অনেক বেশি ল্যাথার্জি কাটিয়ে দেখা গেলো আপনি স্পোর্টসে জয়েন করলেন, আপনি কোনো একাডেমি একাডেমিতে জয়েন করলেন, কোনো সুইমিংয়ে জয়েন করলেন, অর্থাৎ আপনি আপনাকে এক্সট্রা কোনো কর্মের মধ্যে জয়েন করে আপনাকে কিন্তু নিজেকে সচল রাখতে হবে। বেশি বসে আকাশ কুসুম ভাববে না, তার শরীরের মধ্যে হাজার রোগের বাসা বাঁধবে। আপনার প্রপার্টি রিলেটেড লাভ হয়, দীর্ঘদিন ধরে প্রপার্টি রিলেটেড যে প্রবলেমগুলো চলছে সেগুলো আপনি লাভ করতে পারবেন বা সেখানে লিটিগেশন কাটিয়ে নিতে পারবেন। এক্সট্রা ইনকাম হবে, এ সময় কিন্তু আপনি কমিশন পাবেন। আপনার কিন্তু এসে প্রচুর ব্যস্ততার মধ্যে কাটবে, বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ধনলাভ হবে। পার্টনার সাথে আপনি কোনো তীর্থস্থানে পাঠানো অনেক সময় সময় কাটায় শপিং মলে যাবেন এবং এই সময় কিন্তু আপনার পদলাভ হবে। পার্টনারের কাছে কোনো গুড নিউজ পাবেন, বসের কাছে যথেষ্ট হেল্প পাবেন, অ্যাডভাইস পাবেন। শত্রুরা এই সময় কিন্তু পরাস্ত হবে। আপনার অফিসে আপনার গুরুত্ব দায়িত্ব বাড়বে, আপনার কথা মানবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে কাজের জায়গায়। আপনার কিন্তু কর্মসূত্রে একাধিকবার ট্রাভেল হবে, অর্থাৎ আপনার কিন্তু বেশ সপ্তাহটা ফুরফুরে একটা সপ্তাহ, কিন্তু কাজের প্রেশার থাকে, কিন্তু কাজের প্রেশার থাকলেও আর্থিক যাওয়াটা কিন্তু আপনার ভালো হবে। মকর রাশি, মকর রাশি কিন্তু এই সপ্তাহটা কিন্তু একটু সতর্ক থাকবে, বিশেষ করে শরীর নিয়ে। আপনার পেটের প্রবলেম হতে পারে, খাবার থেকে ডিস্টার্ব হতে পারে, নার্ভের প্রবলেম, পড়ে গিয়ে চোট লাগতে পারে, আপনার জ্বর আসতে পারে। এগুলো কিন্তু আপনাকে হট করে গরম ঠান্ডা লেগে আপনার জ্বর সর্দি কাশি হতে পারে। এছাড়া কিন্তু আপনার হঠাৎ কোনো প্রাপ্তি হবে, হঠাৎ কোনো প্রাপ্তি, যে প্রাপ্তি আপনি এতদিন এক্সপেক্ট করছিলেন না সেই প্রাপ্তি হতে পারে। কোনো ব্যক্তি হাতে ধরে আপনার হেল্প করতে পারে, কোনো ব্যক্তি হাতে করে আপনি হেল্প পাবেন এবং আপনাকে এই সময় ট্রাভেল করতে হবে, আপনাকে ল্যাথার্জি কাটাতে হবে, কর্মের মধ্যে নিজেকে ইনভলভ হতে হবে। এছাড়া পরিবারের সাথে কোথাও ঘুরতে যাবেন, পরিবারের সাথে কোথাও ঘুরতে যাবেন, পরিবারের সাথে সময় কাটাবেন, কোনো ম্যারেজ অনুষ্ঠানে যাবেন সেখানে সময় কাটাবেন, দেশের বাড়ি যাবেন, আপনার মামার বাড়ি মাতুলালয়ে যাবেন, সেখানে আপনি সময় কাটাবেন। এবং এই সময় কোনো পার্টি প্রজেক্ট বা কোনো প্রোগ্রামে বা কোনো শপিং মলে, কোনো ম্যারেজ অনুষ্ঠানে, কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, সেখানে অনেকটাই আপনি সময় কাটাবেন। পার্টনারের সাথে কোনো কারণে দেখা হলো রাগটা রাগারাগি হতে পারে, কথা কাটাকাটি হতে পারে। আপনি পার্টনারকে অনেক বেশি সতর্ক সচেতন হবে, আপনাকে মানে পার্টনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, হাত পায়ে যন্ত্রণা হতে, পড়ে গিয়ে চোটা লাগতে, রাগ বাড়তে পারে। আপনাকে অবশ্যই তাকে সময় দিতে হবে। এবার এই সময় কিন্তু আপনাকে ঝগড়াটা একদম অ্যাভয়েড করতে হবে, আপনি এই সময় তার সাথে তর্ক বিতর্ক জড়িয়ে পড়বেন, সেটা কিন্তু আপনার পক্ষে এবং পার্টনার পক্ষে ক্ষতি হবে, রিলেশন ডিস্টার্ব হতে পারে। এই সময় কিন্তু আপনার পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে হবে, সেটা পার্টনারকে অবশ্যই সেটা অনেক বেশি কেয়ারই হতে হবে। এই সময় কিন্তু আপনি কোনো এক্সাম দেন, সেখানে কিন্তু আপনার গুড নিউজ পেতে পারেন। কেরিয়ারে যে একটা কোনো ভালো এই সময় কোনো যোগাযোগ আসতে পারে, এই সময় কোনো নতুন অপরচুনিটি আসতে পারে কেরিয়ার, অর্থাৎ বড় কোনো লাভ হতে পারে, বড় কোনো অর্ডার পেতে পারে, ব্যবসায় যথেষ্ট লাভবান হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি কিন্তু আগের সপ্তাহ হচ্ছে গিয়ে এই সপ্তাহে কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার হবে। পুরনো কোনো কাজ, পুরনো কোনো আটকে থাকা কাজ, এই সপ্তাহে কিন্তু আপনি পুরনো কোনো অ্যাক্টিভিটিতে আপনি জয়েন করবেন, পুরনো কাজে, পুরনো ক্লায়েন্টের সাথে আপনার দেখা করবেন, অর্থাৎ পুরনো জিনিসের প্রতি আপনার আসক্তিটা বাড়বে, পুরনো কাজের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, পুরনো কোনো অ্যাক্টিভিটিতে আপনি জয়েন করবেন, একাডেমিকে আপনি জয়েন করবেন, এগুলো কিন্তু আপনি করবেন। কিন্তু ক্রনিক প্রবলেম কিন্তু অনেকটা যেটা ছিল ঠিক হবে, আপনার পেটের প্রবলেম বলো, আদার্স প্রবলেম, সেগুলো কিন্তু মাঝে মাঝে আপনার চারা দেবে, পড়ে গিয়ে চোট লাগলো, আঙুলটা ব্যথা হলো, মাথায় যন্ত্রণা হলো, প্রেশারটা বেড়ে গেলো, এগুলো কিন্তু আপনাকে ভুগতে হবে। কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার মধ্যে অনেক এনার্জি বাড়বে, আপনাদের কনফিডেন্স বাড়বে। আপনার এই সময় কিন্তু ব্যায়াম, যোগা, মেডিটেশন অবশ্যই আমাদের জড়িত থাকতে হবে। আর্থিক আগের চেয়ে ভালো হবে। পুরোনো কোনো ব্যক্তি দ্বারা পুরোনো কোনো অর্থ লাভ, পুরোনো কোনো ব্যক্তি দ্বারা পুরোনো কেউ এসে আপনার উপরে হেল্প করবে, তার অ্যাডভাইসটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। পুরোনো আটকে দেওয়া অর্থ পাবেন। এই সময় কিন্তু ভালো কোনো যোগাযোগ, ভালো কোনো অর্থের আসার জায়গাটা তো এক্সট্রা ইনকাম হবে আপনার। এই সময় কিন্তু আপনি যদি কোনো ইন্টারভিউ দিতে থাকেন, এই সময় ইনভেস্ট করেন, তাহলে কিন্তু ইন্টারভিউ দিয়ে সেখানে লাভবান হবেন, ইনভেস্ট করে সেখানে লাভবান হবেন। অর্থাৎ সূর্য বুধ আপনার ফোর্থ হাউসে বসে আছে, বাবা মার জন্য বলুন, ভাই বোনের জন্য বলুন, ফ্রেন্ডের সাথে বলুন, কোথাও আপনি একসাথে ঘুরতে গেলেন, সেখানে আপনার অর্থ বেরাবেন। পার্টনার সাথে যথেষ্ট আপনার বন্ডিং ভালো, পার্টনার আপনার বুঝে, আপনি পার্টনারকে বুঝবেন, একসাথে কোথাও ঘুরতে সময় কাটাবেন। এই সময় কিন্তু আপনার পিঠের যন্ত্রণা, স্পন্ডাইলোসিসের ব্যথা, অ্যাসিডিটি, পেটের প্রবলেম, গ্যাস অম্লের ব্যথা, এগুলো কিন্তু আপনাকে ভোগাবে। এই সময় কিন্তু আপনার কেরিয়ার বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল হবে। আপনি যদি পরিশ্রম করতেন তাহলে কিন্তু সাকসেস, পরিশ্রমী হতে হবে, আপনাকে লেথার্জি কাটিয়ে উঠতে হবে। এই সময় কিন্তু আপনাকে অনেক বড় ধনলাভ হবে, খরচ আপনার হবে, ধনলাভ যেমনি হবে আপনার কিন্তু খরচ হবে, অর্থাৎ ইলেকট্রিক্যাল বিল, ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস আপনার কিন্তু সেগুলো খরচ হবে। ফ্যামিলি পারপাসে খরচ হবে, মেডিসিন পারপাসে ভাইয়ের জন্য খরচ হবে, সন্তানের জন্য খরচ হতে পারে। এই সময় কিন্তু আপনার ফ্যামিলির যে সাথে কোনো তীর্থে যেতে পারেন, ছোটো রকম তীর্থের পরিকল্পনা করতে পারেন, কোনো সমুদ্রে বলুন নদীতে যেতে পারেন। আপনার এই সময় কর্মচারীদের আপনি একটু চাপ হবে, আপনার ম্যানেজমেন্টের দ্বারা আপনার উপরে চাপ আসতে পারে, আপনার কাজের প্রেশার থাকবে, ওয়ার্ক লোড থাকবে, কর্মচারী আপনার কাজে একটু ডিস্টার্ব ফিল করে, কিন্তু আপনার ইনকাম যারা কিন্তু ঠিক থাকবে। অর্থাৎ আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে। কর্মচারী যে কি তাদের ডিমান্ড কি, তাদের রিকোয়ারমেন্ট, সেটা অবশ্যই জানবার চেষ্টা, অবশ্যই সেটা কিছুটা হলে মেটানোর চেষ্টা, তাহলে আপনার ব্যবসা ঠিক থাকবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার আর্থিক সিচুয়েশন অনেকটাই বেটার থাকবে। মীন রাশি, মীন রাশি কিন্তু এই সপ্তাহে আপনার কিন্তু আপনার রাশিতেই শনি বসে আছে, আপনার কিন্তু হাত পা ব্যথা, চোট পড়ে গিয়ে চোটার লাগা, tension, allergy, lethargy, allergy lethargy এগুলো কিন্তু আপনার বাড়বে। রাতের ঘুমটা কমে যাবে। এই সময় কিন্তু আপনি কোনো তীর্থস্থানে যাবেন, তীর্থের প্রতি অর্থাৎ ধর্মের প্রতি ইন্টারেস্ট, আপনি যে ধর্মের লোকই হন, আপনার পুরনো কোনো হিস্টোরিক্যাল প্লেসে অর্থাৎ কোনো ঐতিহাসিক প্লেসে গিয়ে সময় কাটাবেন, সেগুলো আপনার বেশ ভালো লাগবে, সেগুলো খুঁজবেন আপনি নেট ঘেটে ঘেটে, অর্থাৎ হিস্টোরিক্যাল প্লেসে যাবেন, তার সঙ্গে অনেক জানার চেষ্টা করবেন। আপনার সেকেন্ড হাউসে শুক্র বসে আছে, আপনার বড় কোনো যোগ, বড় কোনো ডিল আপনার এই সময় হবে, এটা বড় কোনো প্রাপ্তি লাভ হবে। পরিশ্রম আপনাকে করতে হবে, লেথার্জি কাটিয়ে উঠতে হবে, আপনাকে ক্লায়েন্টকে ফোন করতে, পুরনো ক্লায়েন্টকে ফোন করে তার দেখভাল করতে হবে, তার কাছে অর্থ জন্য তাকে নক করতে, একবার না দিলেও কিছুটা হলেও অর্থ দেবে। থার্ড হাউসে সূর্য বুধ জুতি তৈরি করে আছে, আপনি এই সময় কোনো রাজনৈতিক ব্যক্তির সাথে যোগাযোগ হবে, আপনি নিজে রাজনীতিতে জয়েন করতে আপনার সমাজসেবা করতে পারেন এবং সেখানে যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে। এবং ফোর্থ হাউসে আপনার দেবগুরু বৃহস্পতি রয়েছে, এই জন্য কিন্তু আপনার দেখা সরকারি দপ্তরে কোনো বারবার আপনার যেতে হবে, সরকারি কাজে আপনার ইনভলভ হতে হবে। এবার এই সময় কিন্তু আপনার দেখা মনের ইচ্ছা পূরণ হতে গেলেও আপনার কিন্তু অনেক বেশি প্রেশার, ওয়ার্ক প্রেশার আপনার থাকবে। ফ্যামিলির সাথে তীর্থে যাবেন, প্ল্যান করবেন, কোথাও ঘুরতে যাবেন, পার্টনারের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন। এই সময় আপনি আপনি এই সময় যথেষ্ট খুশি থাকবেন, পার্টনার বা বসের বস আপনাকে যথেষ্ট প্রশংসা করবে, আপনার নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো সুযোগ আপনি দিতে আপনার মনের ইচ্ছা পূরণের পরিবর্তন হবে। কাজের জায়গায় বস বা ম্যানেজমেন্টে দেখা গেলো এসব চেঞ্জ হলো, আপনি দীর্ঘদিন যে জায়গায় চাকরি করছেন, বস চেঞ্জ হয়ে গেল, ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে গেলো, ডিপার্টমেন্ট চেঞ্জ হয়ে গেলো, প্রজেক্ট চেঞ্জ হয়ে গেলো, বা আপনাকে ট্রান্সফার করে দিতে পারে। আপনি যদি চাকরি না, আপনি হয়তো কোনো ইনস্টিটিউটে আছেন, সেই জায়গাটা চেঞ্জ হয়ে গেল। আপনার হয়তো আপনি যে একাডেমিক কোয়ালিফিকেশান যেটার মধ্যে পড়াশোনা করছে একাডেমিক লাইনে, সেটা চেঞ্জ করে আপনি কোনো ক্রিয়েটিভ লাইনে চলে এলেন, আপনি টেকনিক্যাল লাইনে চলে, এগুলো কিন্তু আপনার হতে হবে। সুতরাং তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ডিসিশন, আস্তে আস্তে স্টেপ নেন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং আপনার কিন্তু এই সময় কর্মচারী চেঞ্জ হতে পারে, কর্মচারী আপনার চাপে রাখতে পারে। এই যে সারা সপ্তাহের আমি রাশিফলটা দিলাম, second June to eight June, এটা সারা সপ্তাহের রাশিফল। এটা গ্রহ রাশির উপর বেস করে আপনাদেরকে আমি প্রেজেন্ট করেছি। এবার অনেকেই বলছেন দাদা আপনি যে প্রত্যেক সপ্তাহে রাশিফল দিচ্ছেন, আমার রাশিটা তো আমি জানি না। আমি বলছি আপনারা কেন দেরি করছেন? তাহলে আপনি হাতটা দেখাচ্ছেন না কেন? কাউকে কি হাতটা দেখান? আপনি পুরোনো যারা অ্যাস্ট্রোলজার আছে, পুরোনো অ্যাস্ট্রোলজার প্রত্যেক হাত দেখে আপনার রাশিটা বলে দিতে পারবে। আপনার হাতটা দেখে রাশি বলে দিতে পারবে, তাকে ডেট অফ বার্থ দেওয়ার দরকার হবে না। সেম যদি আপনি কেউ সেরকম কাউকে না পান, আপনি অবলীলাক্রমে আপনি আমার কাছে আসতে পারেন, কিন্তু সেটা ফিস দিয়ে দেখাতে হবে, বা আপনি অনলাইনেও সেটা করতে পারেন। সেটা আপনি খুব ভালো করে হাতের তালুর ছবিটা আপনি ইয়ে অ্যান্ড্রয়েড ফোনে তুলে আপনি পাঠাতে পারেন, তার জন্য ফিসটা দিয়ে পাঠান। অবশ্যই আপনি রাশি লগ্ন জানতে পারবেন, আপনার পুরো ফিউচারটা আপনি জানতে পারবেন এবং আদার্স সবটাই আপনি জানতে পারবেন। তার জন্য কী করতে, হাতটা দেখিয়ে আপনি রাশি লগ্ন জানুন এবং আপনার ফিউচার পজিশনটা আপনি পুরোটাই জানতে পারবেন। এই হলো মোটামুটি আপনাদের কাছে প্রেজেন্টেশন। এবার মনে করছেন আপনি বাস্তু, কেউ কেউ বলছেন, কারণ আজকে বলার এটাই কারণ, কেউ কেউ বলছে দাদা বাস্তুটা প্রচণ্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কিছুতেই অনেকের কাছে রেক্টিফিকেশন করেছি কিন্তু ঠিক মতো সাড়া পাচ্ছি না। আমি বলছি বাস্তু রেক্টিফিকেশন অত সস্তা না, গদধরা কিছু জিনিস পুঁতে দিলে কিছু করে দিলেই হবে না। এমন কিছু বাস্তু রেক্টিফিকেশন আছে যেটা আপনার উত্তর পূর্ব কোণে ঈশান কোণে মনে করেন টয়লেট, দক্ষিণ পশ্চিম কোণে গেট, উত্তর পূর্ব কোণে দক্ষিণ পূর্ব কোণে আপনার জলের ব্যবস্থা, বা পশ্চিম দিকে আপনার মিটার বক্স অর্থাৎ ইলেকট্রিক মিটার, বা উত্তর পূর্ব কোণে আপনার কোনো নোংরা আবর্জনা করে রেখেছেন বা কোনো জলের স্থান করেন, এইগুলো কিন্তু আপনাকে প্রচণ্ড ভোগাবে, প্রচণ্ড ভোগাবে। এইসব কম্বিনেশন যেগুলো আছে সেগুলো আপনার বাড়ির উপর কোনো ইলেকট্রিক লাইন গেছে, সেগুলো আপনাকে প্রচণ্ড চাপে রাখবে। শুধু এগুলোকে রেক্টিফিকেশন খুব দরকার। অবশ্যই রেক্টিফিকেশনের জন্য আপনি যে ছবিটা ভিডিওটা তুলে পাঠান, তার সাথে অবশ্যই রেমুনারেশনটা দেন বা সেটা আপনি রেক্টিফিকেশন করতে পারবেন এবং সেই ফিসটা কিন্তু আপনাকে দিতে হবে। এগুলো মিডিয়াতে বলে দেওয়ার একটাই কারণ, আমি তো জনে জনে কাউকে বলতে পারবো না। প্রত্যেক আপনারা প্রোগ্রাম দেখছেন, প্রোগ্রামটা আপনারা প্রত্যেকে শুনবেন, ওটা জানতে পারবেন যে আমি কি বলতে চাইছি। দেশে বা বিদেশে প্রত্যেকে সুযোগটা কাজে লাগাতে পারবে। এবং যারা বাংলাদেশের ভাই বোনেরা বা আমার যারা হিতাকাঙ্ক্ষী যারা আমাকে দেখাতে চাইছেন, আমি একটা জায়গায় নিরুপায় হয়েছি, আপনার সাথে এই ইয়েটা কন্ট্যাক্ট আমি করতে পারছি না, জাস্ট এই আপনাকে আমি সার্ভিসটা দিতে পারছি না আপনাদের, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। কিন্তু বাংলাদেশে আদার্স যে কোনো কান্ট্রি থেকে আপনারা কিন্তু আমার থেকে সার্ভিসটা নিতে পারছেন, নিতে পারছেন। কেননা আমি রাতে বলুন দিনে বলুন আমি কিন্তু আপনাদের সেই সার্ভিসটা দিচ্ছি। অবশ্যই সেটা নিন। এখানে বয়সের কোনো বাধ্যবাধকতা নেই, এখানে কোনো আপনার কি বলবো আপনার কোনো ধর্মের কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের যে কোনো জায়গার লোক আপনি নিতেই পারেন। চলুন তাহলে আপনি আমার বুকিং নাম্বার লোড করে রাখুন, অবশ্যই এখানে phone eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, সারাটা সপ্তাহ ভালো কাটাবেন।